সকালবেলায় প্রথমেই মুসলি দিয়েই আজকের দিনটা শুরু করলাম। আন্টির পাঠানো এই মুসলিটা বেশ ভালোই লাগছে, আর সকালবেলায় যেহেতু এটা ড্রাই ফ্রুটস থাকে তাই এটা আমি সকালেই খাই। আর আমার বর খেয়ে যায় হচ্ছে চিড়ে, আর ও এটা সন্ধেবেলায় খায়।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আমি Riyanka, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা হচ্ছে শনিবার, আর ঘড়িতে এখন বাজে হচ্ছে ঠিক 8:45। কাজকর্ম করেছি, ঘর বারান্দা ঝাড় দেওয়া আর কি। আর রাত্রিবেলায় রান্নাঘর পুরো ক্লিন করে রেখেছিলাম। তো যাই হোক, এখন নিয়ে নিয়েছি এই যে মিউসিলি, তো কলা দিয়ে খাচ্ছি। সকালবেলার দিকটা এটাই খাই, আর সন্ধ্যেবেলার দিকটা কর্নফ্লেক্সও রয়েছে, ওটসও রয়েছে, সেইগুলো মানে একটা ইয়ে করে অল্টারনেট করে খেয়ে নিই আর কি। যাই হোক, এটা খেলে আমার অনেকক্ষণ বেশ ভালো হয়। মানে আন্টি আমার চিন্তা করেই পাঠিয়েছে, তো আমার বেশ সুবিধাও হয়েছে। যাই হোক, এটা এখন আমি খেয়ে তারপর রান্নাঘরের কাজে হাত দেবো, বুঝলে। কিছু জামা কাপড় আছে ছাদে দিয়ে আসতে হবে, কারণ কালকে তো দিতে পারিনি। কালকে তো সকাল থেকেই বৃষ্টি বৃষ্টি ছিল, ওই মানে সিঁড়িতেই মেলা রয়েছে, ওইভাবেই হয়তো শুকিয়েছে, কিন্তু রোদে না দিলে সেই গন্ধ ব্যাপারটা যাবে না, একটা স্যাঁতস্যাঁতে কেমন লাগে না। তো হালকা রোদ বেরিয়েছে, ভাবছি আগে এটা খেয়ে নিই, কারণ খাওয়া দাওয়াটা ঠিক না করলে হবে না। সকালবেলা অলরেডি মায়ের ফোন চলে এসেছে 8:30টার সময়, কী রে কিছু খেলি? আমি বললাম যে না, এই তো ছেলেকে ঘুম পাড়িয়েই খাবো। তো ছেলেকে ঘুম পাড়িয়ে এই এখন আমি খাবার গোছালাম, খাবো আর কি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা কেমন।
এই যে আমার ছেলের ঘুম ভেঙে গেছে, দেখেছো? দেখো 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 দেখো, উঠে এখন খেলা চলছে। আমি সবে এই যে 2 চামচ খেয়েছি, আর অমনি আমার ছেলের ঘুম ভেঙে গেছে। তাহলে আমি কি করে কাজ করবো এবার? একটু না ঘুমালে কি করে কাজ করব আমি? কি করব আমি? হ্যাঁ, আমি কি করব? তুমি করে দেবে আমার কাজ? করে দেবে তুমি আমার কাজ বলো তো? হ্যাঁ, চলো চলো চলো, তাহলে ওঠো ওঠো ওঠো, মামামের সাথে কাজ করে দেবা, মামামকে একটু হেল্প করে দেবা, চলো। সবে 2 চামচ খেয়েছি, ব্যাস আমার ছেলের প্যা প্যা কেন? তার কারণ হচ্ছে পটি করেছিল, পটি করেছে বলে ছেলের কান্না। তাড়াতাড়ি এসে ওকে আগে চেঞ্জ করিয়ে দিলাম, ক্লিন করে দিলাম, এখন খেলছে। ঝটপট করে খেয়ে নিই, খেয়ে নিয়ে বিছানা পরে গুছাবো, বিছানা এখন গুছাবো না, কারণ এটা আমার খুব ইম্পর্টেন্ট কাজ না। আমার কাজ হচ্ছে জামা কাপড় রোদে দেওয়া আর তার সাথে রান্না করা, বুঝলে? এটা হচ্ছে আমার এখন ইম্পর্টেন্ট কাজ সকালবেলা, কারণ কাঁথা কাপড়গুলো শুকাতে হবে, রোদের পেছন পেছন দৌড়াতে হয়। রোদ তো হচ্ছেই না, প্রায় এই 1.5-2 মাস ধরে বৃষ্টি হতেই গেল। তো যেটুকু রোদ পাচ্ছি সেটুকু তো শুকিয়ে নিতে হবে। আর আজ শনিবার, আজ তো নিরামিষ, দেখি কি রান্না করা যায়, সবজি টবজি সবই আছে।
তো চলো পরে আসছি তাহলে, খেয়ে নিই। ছেলে একটু যদি খায় খাবে, তারপর আমি ছাদে যাবো, জামা কাপড় মেলে রান্নাঘরে যাবো।
ছেলে খেলছে, তাই চলে আসলাম ওপরে। দু একটা জামা কাপড় হলে কলতলাতে দিয়ে দিই, কিন্তু এতগুলো জামা কাপড় তো আর কলতলাতে হবে না, ওখানে তো ছোট্ট দড়ি, তাই জন্যেই অগত্যা ছাদে আসতে হলো আর কি। তবে জানো তো, এই যে ছাদে ওঠা নামা ভীষণ বিরক্তিকর ব্যাপার। যদি এমন হতো সকালে দিয়ে দিলাম, তারপর কিছুক্ষণ পরে গিয়ে আবার নামিয়ে আনলাম, সেটা একরকম। কিন্তু এই যে বৃষ্টির তালে তালে দৌড়ানো, বাপরে বাপ, বিরক্তকর, মানে ভীষণ বিরক্তকর। আজকে যে আমি কতবার ছাদে উঠেছি আর নেমেছি তোমাদের বলে বোঝাতে পারবো না।
ভালোই রোদ উঠেছে গো, জামা কাপড়গুলো এই রোদে একটু গরম হয়ে যাবে। কালকে মানে জলটা শুকিয়েছে, জল নেই কিন্তু হালকা ভেজা রয়েছে, কিন্তু রোদে না দিলে হবে না। এদিকে ফুল ফুটেছে দেখেছো, এদিকেও। চলো স্নান টান করে তারপর ফুল নেবো। আর এদিকে নয়নতারা ফুলগুলো যা ফুটছে, এত ভালো লাগছে, বড় বড় ফুল। চলো নিচে যাই।
কি চিন্তা লেগে গেল দেখো, কি চিন্তা লেগে গেল তোমার? আমি দোলনায় দিয়ে দিয়েছি তো, হ্যাঁ দোলনায় দিয়ে দিয়েছি, তুমি এখানটা দোল দোল খাও, আমি যাই রান্নাঘরে, ওই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত করতে হবে, তরকারি করতে হবে না, পাপা আসবে, খেতে দিতে হবে তো। তুমি দোলনায় থাকো, আমি আছি তোমার কাছে, ঠিক আছে? হ্যাঁ বাবা।
সারাটা দিন ছেলের সাথে বকবক করে যেতে হয়, তারপর ও যখন ঘুমায় তখনও আমাকে কত সাবধানে আস্তে ধীরে কাজ করতে হয়, যাতে একটু আওয়াজে উঠে না পড়ে। এখন অবশ্য খেলছে, একদম আস্তে করে ফ্যানটা দিয়ে এসেছি। আমার ছেলে একটুখানি কারেন্ট চলে গেলেই ব্যাস ড্যাব ড্যাব করে তাকিয়ে ফেলবে। তো যাই হোক, এখন যেহেতু বাইরে রয়েছে তাই একদম আস্তে করে ওর পায়ের দিকে দেখতেই পাচ্ছ টেবিল ফ্যানটা দিয়ে দিচ্ছি, আর ওর সাথে কন্টিনিউ আমি বক বক করছি আর এদিকে সবজিগুলো কাটছি। আজকে যেহেতু শনিবার, তো শনিবার মানে নিরামিষ, আমাদের শনিবারে নিরামিষ তো হয়, তার সাথে যেহেতু শ্রাবণ মাসটা আমি সোমবারটা নিরামিষ খাচ্ছি, খুব একটা আমি সোমবারে নিরামিষ খাই না, তো শ্রাবণ মাসের সোমবারটাও খাচ্ছি, মানে দুদিন। তো আজকে ভেন্ডি ভাজা করব আর সাথে করব হচ্ছে ওলের তরকারি। সত্যি বলতে ছেলেকে এইভাবে একা রেখে দোলনায় রেখে কাজ করতে আমার একটু খারাপ লাগে, মাঝে মাঝে কান্না করে ওঠে, কোলে আসতে চায়। কি বলো তো, বাচ্চা তো, ও তো আর অত কিছু বোঝে না। দেখো না উঠবে বলে কেমন করছে, মানে হাত পা ছটপট করতেই রয়েছে যে ও উঠবে, মানে ও এখন কোলে কোলে ঘুরবে, না শুয়ে থাকবে না এক জায়গায় থাকবে।
ভেন্ডি ভাজা কেটে ছেলেকে ঘুম পাড়িয়ে ঘরে দিয়ে আসলাম, কারণ রান্না করব, মশলার ঝাঁজ তো লাগবে, আর তাছাড়াও এই ছ্যাকছুক আওয়াজে ওর ঘুম ভেঙে যাবে। ও যদি জেগে থাকতো তাহলে এখানটায় নয় রেখে দিতাম, কিন্তু যেহেতু ঘুমিয়ে পড়েছে দোলনা ধরে ঘরে দিয়ে আসলাম, দরজাটা ভিজিয়ে দিয়ে এসেছি। চলো এবার রান্নাটা করি। ভেন্ডি ভাজা কাটা হয়ে গেছে, ভেন্ডিটা এখন ভেজে নেবো, ভাত উপর দিয়েছি, আর ওই ওলটাকে পরে কাটছি, আগে ভাজাটা বসিয়ে দিই বুঝলে, কারণ মশলা করব, মশলার আওয়াজে এই ছ্যাকছুকের আওয়াজে জেগে যাবে। সকালবেলার ঘুমটা একটু পাতলা ঘুম হয় তো। দেখো ছেলে আমার উঠে পড়েছিল, আমি আবার একটু দোল দিতে গিয়ে ভেন্ডি ভাজাটা একটু পুড়ে গেছে, এ দেখো হালকা কালো কালো হয়ে গেছে। এদিকে আমার রান্না কমপ্লিট, এবার নামিয়ে ফেলবো। ওলটা এত ভালো ছিল কি বলবো, মানে গলে গেছে খুব তাড়াতাড়ি। আর
আমাকেও সকালবেলা বাজারে যেতে হবে, তাহলে পরে সব একদম টাটকাই হবে।
হ্যাঁ, আর এর আগের দিন যে ওলটা ছিল সেই ওলটা না মানে এক একটা সেদ্ধ হয়েছে আর এক একটা সেদ্ধ হয়নি, এরকম হয়েছিল। আর আজ বেশ সুন্দর হয়েছে, ঝোলটাও গাঢ় গাঢ় হয়েছে। ভেন্ডি ভাজা আর ওলের তরকারি কমপ্লিট, ভাত হয়ে গেছে। অনেক বাসন জমেছে, মাজবো। এদিকে আমার ছেলে উঠে পড়েছে, আর আমার বর কিছু জামা কাপড় ছিল সেইগুলো কেচে দিচ্ছে, ওইগুলো শুকিয়ে গেছে, ওইগুলো নিয়ে আসতে হবে, আর এইগুলো মেলে দেবে, কারণ রোদটা যেহেতু চলে যাবে, রোদের সাথে তো দৌড়ালে মানে দৌড়াতে হবে আর কি, রোদের সাথে পিছিয়ে থাকলে চলবে না। ওদিকে ছেলে কাঁদছে, চলো এবার ছেলের কাছে যাব, ওকে স্নান করানো রয়েছে। আপু এই যে এই যে এই যে ওই যে এই যে এই যে
বিছানারও এই অবস্থা। চলো আগে ছেলেকে একটু সামলাই, ওকে একটু খাইয়ে নিই, নিয়ে তারপর স্নান করানো রয়েছে, খাওয়ানো রয়েছে, তেল মাখানো রয়েছে, অনেক কিছু। এই যে বাবা চলে এসেছি। ও বাবা, একটুখানি ঘুম হয়েছে, বেশি ঘুম হয়নি।
আজকে এত সুন্দর রোদ উঠেছে, জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। যেগুলো সকালে দিয়ে এসেছিলাম সেইগুলো শুকিয়ে গেছে, ও নিয়ে আসলো, আর যেগুলো কাচলো সেগুলো ওপরে দিয়ে এসছে। আমি স্নান করব যখন, তখন মনে হয় ওগুলো শুকিয়ে যাবে। এখনও আমার ছেলে স্নান করানো রয়েছে, এখন চুপচাপ রয়েছে, গান শুনছে, গান চালিয়ে দিয়ে এসেছি। আর ওদিকে গোলুকে খেতে দিলাম, ও খাচ্ছে, আর ভীষণ রোদ উঠেছে। চলো, আর ওকে খেতে দিয়েছি, খাবার গুছিয়ে দিয়েছি, খাবার নিয়ে কাজে যাবে আর কি। ভিজিয়ে দিই এটা, এক্ষুনি তো ও বেরিয়ে।
এই আমার সাথে দু চার খাই নাও, আমার সাথে দু চার খেয়ে নাও।
হ্যাঁ আমি ভাত বেড়েছি, বাবু শান্ত আছে তো, আমি খেয়ে নেবো। ওকে খাইয়ে দিয়েছি, ওকে খাইয়ে দিলাম, ঘুম থেকে উঠলো, একটু খাইয়ে দিয়েছি। এই যে চুপচাপ করে গান শুনছে, দেখবে এরকম হয়েছে। হরে কৃষ্ণ গান শুনলে এত সুন্দর শান্ত থাকে আমার ছেলে, কি বলবো। যাই হোক, শান্ত থাকলেই ভালো, তাই না? চলো খেয়ে নি। আজ নিরামিষ ওলের তরকারি আর হচ্ছে ভেন্ডি ভাজা। আর এই মগটার মধ্যে হাত মোছার যে কাপড়গুলো সেইগুলো ভিজিয়েছি, গরম ফ্যানটা দিয়ে, গরম জলটা আর করতে লাগলো না, ফ্যানটা দিয়ে ভিজিয়ে দিয়েছি। স্নান করার সময় কেচে দেবো। রান্নাঘর ক্লিন করতে হবে, অনেক কাজ বাকি আছে।
পাপাকে টাটা দিতে এসে।
ওকে টাটা দিতে এসে এটা বাবা গুলটা খালি টুকছি করে।
গোলু দাদা খেয়ে এখন শটাং হয়ে গেছে, গোলু দাদা খেয়ে শটাং হয়ে গেছে।
হ্যাঁ
এই যে কাজে যাচ্ছে এখন।
টাটা টাটা বাবা টাটা।
সাবধানে এসো আর তাড়াতাড়ি আসবা। মেঘ করেছে, ভীষণ মেঘ করেছে।
বৃষ্টি হোস নে, টানা টানা 6-7 দিন রোদ দিয়ে তাহলে পরে রাস্তাটা শুকিয়ে যাবে।
জামা কাপড়, হ্যাঁ গো, এই পুঁই শাকের ডগাগুলো ভালো বাড়ছে গো।
এই যে একটু রোদ, তোমাকে কি বললাম, রোদ পড়লে পরেই বাড়বে, রোদ পড়ছে না তো।
হ্যাঁ সুন্দর বাড়ছে। চলো ছেলেকে এখন স্নান করাবো। এখন হচ্ছে আমার মেন কাজ, ছেলেকে স্নান করানো, ছেলেকে খাওয়ানো, ছেলেকে ঘুম পাড়ানো, তারপর বাকি কাজ।
এত বৃষ্টি হলে আমাদের জামা কাপড় শুকাবে কি করে? পাপা জামা কাপড়গুলো দিল আর ব্যাস বৃষ্টি চলে আসলো। হ্যাঁ ভালোই লাগে না। না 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 না,
কত যে বক বক করতে হয়, বাপরে বাপ।
না না না, আমি বক বক করতে রাজি আছি তো, তুই চুপ থাকো, ঠিক আছে? আমি বৃত্তিকে বলে দিয়েছি যে বৃত্তি দেখ, আমার পাপা যদি বকতে আসে না তখন কিন্তু সবাইকে ধরে বকে দেবে। আর বৃত্তি ভালো লাগছে না কিন্তু, এবার বন্ধ করে দাও। হ্যাঁ
ঘুম পেয়ে গেছে এবার। স্নান করতে গেলে যে কি কান্না, তেল মাখার সময় কি সুন্দর গান শুনতে শুনতে তেল মেখে নেবে, কিন্তু স্নান করতে গেলে ব্যাস। দেখো না আমি ঘেমে গেলাম। উফ,
না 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 না, তুমি কাঁদো, তুমি কান্না করো, আছে তো মাম্মাম আছে তো তোমাকে শান্ত করার জন্য, তাই না বাবা? হ্যাঁ চলো এবার আমরা ঘুমু করবো, আমরা ঘুমু দেবো, এবার ঘুমু দেবো, এবার হ্যাঁ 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 ঘুমু দেবো। হুম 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 না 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 না, চলো ওই ঘরে নিয়ে যাই এবার, ওকে ঘুম পাড়িয়ে দিই, দিয়ে বাকি কাজ সারবো।
বাসি বিছানা এতক্ষণে তোলার সময় হলো। ওই যে আমার সবার আগে কাজ হচ্ছে ছেলে সামলানো, ছেলে এখন বেজায় ঘুম দিচ্ছে।
সকাল থেকে রান্না করা, ওর বাবার ভাত গুছিয়ে দেওয়া, সময় মতো নিজের খাওয়া, ছেলে স্নান করানো, ছেলের ঘুম পাড়ানো, এই টাইমটুকু আমার একটা মানে কি বলবো যুদ্ধ লেগে যায়, বিশ্বাস করো। দেখো বৃষ্টি পড়ছিল বলে আমি ছেলেকে স্নান করা মানে তেল মাখাচ্ছিলাম, তেল মাখাতে মাখাতে ছাদে দৌড়ালাম। দিদি বলল যে Riyanka বৃষ্টি আসছে, তাড়াতাড়ি করে গিয়ে জামা কাপড়গুলো নামিয়ে সিঁড়িতে মেলে দিলাম। এখন আবার রোদ উঠেছে, দেখো দেখেছো রোদ উঠেছে, এখন আর যাব না। এই যে এখানে বাবুর কিছু জিনিস রয়েছে, এইগুলো দিয়ে আমি স্নান করব, নাইটি দিয়ে একেবারে কেচে একেবারে ছাদে যাব, ওইগুলোও মেলবো এগুলোও মেলবো, মেলে ফুল তুলে নিয়ে তারপর নিচে আসবো।
সত্যি বলতে নিজের দিকে তাকানোর বা নিজের চুলটাকেও ঠিকঠাক মতন আঁচড়ে নেওয়ার সময়টুকু করে উঠতে পারি না। নিজে যে একটুখানি রেস্ট নেব তখনই আমার ছেলেটা উঠে পড়ে। কিছুতেই যেন আমি গুছিয়ে নিতে পারছি না। জানি আস্তে আস্তে সমস্তটাই ঠিক হয়ে যাবে, কারণ একা হাতে সংসার সামলানো অনেকেই করে, তো তারাও যতক্ষণে পারছে আমিও তো নিশ্চয়ই পারবো, তাই না? আমিও তো মা হয়েছি, তো হয়তো আমাকে একটু গুছিয়ে নিতে, একটু বুঝে উঠতে সময় লাগবে, বা আমার ছেলেটাও একটুখানি বুঝতে ওর একটু সময় নেবে। তো যাই হোক, ভগবানের ওপর সমস্ত ভরসা আছে আমার যে আমি ঠিক পারবো, কারণ এতদিন জানো তো অনেক কঠিন পরিস্থিতি ছিল, সেইগুলো কাটিয়ে উঠতে পেরেছি। আর এটা তো ছেলেকে নিয়ে আমার দারুণ একটা মুহূর্ত কাটানো। কিন্তু হ্যাঁ, এর মধ্যে ছেলেকে শুধু সময় দিলে নিজের দিকেও তো তাকাতে হবে, নিজের খেয়ালও তো রাখতে হবে। আমি সুস্থ থাকলে তবে তো ও সুস্থ থাকবে। তবে মাঝে মাঝে দুর্বল হয়ে পড়ি। তবে এইটুকু আশা আছে যে হ্যাঁ আমি পারবো, অবশ্যই পারবো, কারণ আমি তো মা, তাই না? তো এদিকে ঘর বারান্দা একবার ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ স্নান করার সময় প্রতিদিনই একটু ঝাড় দিই আর কি। তো ঝাড় দিতে গিয়ে না একটু কি বলতো, মানে যেখানেই আমি দেখি না কেন একটু ঝুল হয়েছে বা একটু দরজা টরজাগুলো না আমি ঝাঁটা দিয়ে একটুখানি টেনে নিই। আমার এটা যেন আগাগোড়াই স্বভাব। সেই আগে যখন ভাড়া বাড়ি থাকতাম তখনও তাই করতাম। জানি না তোমাদের মনে আছে কি না, যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তারা হয়তো জানবে, আমার এটা একটা অভ্যাস। তাহলে কি বলতো, ওই একবারে যে ঝুল ঝাড়ার ব্যাপারটা আসবে না বা করতেও লাগবে না, দেখতেও তো কেমন লাগে, তাই না? তো যাই হোক, এটা আমি আগাগোড়াই করে থাকি, হয়তো তোমরাও অনেকে করো, এটাতে ভীষণই সুবিধা হয়। তো যাই হোক, এদিকে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরটা ক্লিন করে নিলাম, কিছু বাসন ছিল সেইগুলো মেজে ঝুড়ির মধ্যে উপর দিয়ে নিলাম। আর বাইরে এত হাওয়া দিচ্ছে কি বলবো, রোদও বেশ ভালো উঠেছে। তো আমি তোমাদের বললাম না যে বালতির মধ্যে যে জামা কাপড়গুলো আছে সেইগুলো একেবারে স্নান করে নিয়ে তারপর মেলে আসবো, না তাই করিনি জানো তো। কেন বলো তো? ওই যে রোদের তালে তালে দৌড়াতে হয় তো। ঝাড় দিতে গিয়ে দেখলাম কি, মানে ঝাড় দেওয়ার আগে দেখলাম যে রোদ উঠেছে বেশ ভালো। তো ভাবলাম যে এই জামা কাপড়গুলো যখন আমি ধোবো তখন যদি মেঘলা করে আসে, তার থেকে বাবা যাই এই জামা কাপড়গুলো নিয়ে তারপর সিঁড়িতেও যেগুলো মেলে রেখেছি সেইগুলো নিয়ে একেবারে ছাদে দিয়ে আসি, তাহলে ওইগুলোও শুকিয়ে যাবে আমার স্নান করতে করতে। মোটামুটি তো একটু হলেও জলটা ঝরবে, তাই না? কারণ জলটা যদি না ঝরে তাহলে ওই সিঁড়ির ঘরে মেলে রাখলে ওখানে জল পড়বে, তখনও তো বিপদ, তাই না? কত কিছু যে চিন্তা করে করতে হচ্ছে কি বলবো। মা হওয়ার পর এখন অনেক কিছু সাবধান, অনেক কিছু বুঝে চলতে হয়, অনেক কিছু ভেবে চিন্তে কাজ করতে হয়। এই যে বাসনগুলো মাজলাম না, কত যে আস্তে আস্তে করেছি, এখানে তো স্পিড বাড়িয়ে দিয়েছি, কিন্তু আমি জানি যে আমি কতটা আস্তে করেছি, এতে আমার সময়টা লাগে জানি, কিন্তু ওই যে আওয়াজটা তো কম হবে। ওই যে ভয়, ছেলে যদি উঠে পড়ে ঘুম থেকে, আবার ঘুম পাড়াতে গিয়ে অনেকটা সময় যাবে ওর পেছনে।
তো এদিকে দেখতেই পাচ্ছ আমি বাসনগুলো মেজে নিয়েছি, আর এদিকে গ্যাসটাও একদম ক্লিন করেছি, এদিকে ভাতের হাঁড়িটা রয়েছে, রান্নাঘর কিন্তু একদম ক্লিন। আর এইদিকে বাইরে এত ঝোড়ো হাওয়া দিচ্ছে কি বলবো, মানে মনে হচ্ছে কোথাও যেন বৃষ্টি হয়েছে। তবে হ্যাঁ, আমাদের এখানেও বৃষ্টি নামবে কিছুক্ষণের মধ্যে। আর দেখো কি উল্টোপাল্টা হাওয়া দিচ্ছে। ছাদে তো জামা কাপড়গুলো দিয়ে এসেছি, তবে ক্লিপ দিইনি, উড়ে পড়ে গেলেই ব্যাস। আর এইদিকে দেখো ফলের ঝুড়িটাও গুছিয়ে রেখেছি। আর এই যে আম এনেছে, আমটা খাওয়া হয়নি, তবে জানো তো আমটা রাত্রিবেলায় কেটেছিলাম, এত বাজে কি বলবো। ওকে বলেছি আর আম আনতে না, এখন এত দাম, এই দাম দিয়ে আম আনার দরকার নেই।
স্নানে গেছি, স্নানটা সবে মানে সেরেছি, গাটা মুছবো ব্যাস। এই যে উঠে কি কান্না, দেখো চোখ মুখের অবস্থা দেখো, দেখো এই যে দেখো চোখ মুখের অবস্থা দেখো। তারপর নেমে আসলো বৃষ্টি, একটু শান্ত করলাম, সেই ছেলেকে আবার রেখে আমি ছাদে গেছি জামা কাপড়গুলো আনতে। তার মধ্যে ওর কম্বলটা রোদে দিয়েছিলাম, সেগুলো নিয়ে আসতে গেছি, ব্যাস ছেলে সেই কাঁদতে কাঁদতে মাথায় এরম পেছনে ঠেলতে ঠেলতে পুরো কি বলে দেয়ালের এইটুকু গ্যাপ, মানে আরেকটু আমার দেরি হলে ওইটুকুতে মাথায় লেগে যেত, ভাবো তাহলে। কি বলবো কি বলবো, সবে তো এখনো সেই পাল্টানো মানে উল্টানো, হামা দেওয়া, হাঁটা, এইগুলো তো কিছুই এখনো হয়নি, তখন কি করবে বলো তাহলে, তখন কি করবে? দেখো কেঁদে কেটে ভাসিয়ে দিল আমার ছেলে। হ্যাঁ হ্যাঁ কান্না করেছে, আমি সবাইকে বলে দিয়েছি, আমি সবাইকে বলে দিয়েছি, না তা না, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এই যে এদিকে এই হাত মোছাগুলো ধুয়ে দিয়েছিলাম, ওগুলো মেলে দিলাম। চলো, কারেন্ট চলে গেছে তার মধ্যে। বাবা, আমার বাবা গো।
আসে যায় চোখের পাতায় আমার সোনা ঘুমবে, ঘুম আসে যায় চোখের পাতায় আমার সোনা ঘুমবে। স্বপ্নপুরীর চাঁদের বুড়ি রূপোর কাঠি ছোঁয়াবে, স্বপ্নপুরীর চাঁদের বুড়ি রূপোর কাঠি ছোঁয়াবে।